শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো চৌদ্দ আগস্ট বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আগামীকাল স্বাধীনতা দিবসের আগে চূড়ান্ত সাবধান সতর্কতা, বাংলাদেশ কাণ্ডে বাড়তি চ্যালেঞ্জ। এসে গেল মিশন বসুন্ধরা তিন, আগামী দুই অক্টোবর থেকে অনলাইনে আবেদন শুরু। প্রথম দশ দিনের ভেতরে সবাইকে আবেদন করার জন্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার আহ্বান। বরাকেও সিএনজি স্টেশন শীঘ্রই। কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দিতে পাঁচটি সিএনজি স্টেশন স্থাপনের কাজ চলছে, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের মুসলমানদের জন্য বড় ঘোষণা, একুশটি মাদ্রাসা নির্মাণ করা হবে। ছাত্রীকে যৌন হেনস্থার অভিযোগে গ্রেফতার শিলচর আসাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। এবার আরও বড় বিপদে বাংলাদেশের শেখ হাসিনা, আবার মামলা দায়ের। হাসিনার সঙ্গে ফোনে কথা বলায় গ্রেফতার দলের জেলা সম্পাদক। দরিদ্র মানুষের টাকা লুণ্ঠন করা YBY ট্রেডিং অ্যাপের বিরুদ্ধে নেওয়া হবে কঠোর ব্যবস্থা, আজ সতর্কবাণী ডিজিপি জিপি সিংয়ের। স্বাধীনতা দিবসের প্রাক্কালে হর ঘর তেরঙ্গায় সার্কুলের পদযাত্রা, পুরসভার বাইক র্যালি সুনাই সহ পুরো বরাকে। এবং শেষ খবরটি, স্বাধীনতা দিবসের প্রাক মুহূর্তে আজ করিমগঞ্জ পুলিশের ড্রাগস বিরোধী অভিযান, আটক নিলামবাজার এলাকার দুই যুবক। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, এসে গেল মিশন বসুন্ধরা তিন। আগামী দুই অক্টোবর থেকে অনলাইনে আবেদন আরম্ভ হবে মিশন বসুন্ধরার, আজ ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। প্রথম দশ দিনের ভেতরে সকলকে আবেদন করার জন্য আহ্বান মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। আগামী দুই অক্টোবর থেকে আরম্ভ হতে যাওয়া মিশন বসুন্ধরায় ঘরে বসে মোবাইলে করতে পারবেন মাটি বাড়ি, নামজারি, খাজনা এবং সকল কাজ, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে বরাকেও সিএনজি স্টেশন শীঘ্রই, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। পাঁচটি সিএনজি স্টেশন আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করে মুখ্যমন্ত্রী বলেন, পূর্ব ভারতী গ্যাস লিমিটেড শীঘ্রই শহরে আরও আটটি সিএনজি স্টেশন স্থাপনের পরিকল্পনা করছে।
এছাড়া কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দিতে পাঁচটি সিএনজি স্টেশন স্থাপনের কাজ চলছে। এর মধ্যে তিনটি সিএনজি স্টেশন প্রায় সম্পূর্ণ। মুখ্যমন্ত্রী বলেন, গৌহাটি গ্যাস গ্রিড পাইপলাইনের কাজ শেষ পর্যায়ে এবং আসন্ন দুর্গাপূজা উদযাপনের সময় মহানগরে গ্যাস ডিস্ট্রিবিউশন নেটওয়ার্কের মাধ্যমে পাঁচ হাজার পরিবারের মধ্যে রান্নার গ্যাস সরবরাহ করা হবে। এছাড়াও খুব অল্প সময়ের মধ্যে পনেরো হাজার পরিবারের মধ্যে গ্যাস সংযোগ করা হবে বলে উল্লেখ করে তিনি বলেন, কাছাড় জেলার দেড় হাজার পরিবার ইতিমধ্যে রান্নার গ্যাস পেয়েছে। আগামীকাল স্বাধীনতা দিবসের আগে চূড়ান্ত সতর্কতা, বাংলাদেশ কাণ্ডে বাড়তি চ্যালেঞ্জ। আগামীকাল স্বাধীনতা দিবস, তার আগে চূড়ান্ত তৎপরতা দিল্লিতে। পাশাপাশি দেশের সব বড় শহরে বাড়ানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। বাংলাদেশের চলমান বিক্ষোভ আন্দোলনের আঁচ যাতে কোনোভাবে ভারতে না পড়ে সে নিয়ে সতর্ক ভারত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রক। লালকেল্লায় আগামীকাল অনুষ্ঠিত হতে যাওয়া স্বাধীনতা দিবসের আগে মন্ত্রকের তরফে দিল্লি পুলিশকে বিশেষ সতর্ক করা হয়েছে। পাশাপাশি প্রশাসনকে রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির সঙ্গে সমন্বয় করে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার পরামর্শ দেওয়া হয়েছে। ছাত্রীকে যৌন হেনস্থার অভিযোগে গ্রেফতার শিলচর আসাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। ছাত্রীকে যৌন হেনস্থার অভিযোগে গ্রেফতার শিলচর আসাম বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক বিশ্বজিৎ দাস। জানা গেছে, আইন বিভাগের ষষ্ঠ শ্রেণীর এক ছাত্রীর পুলিশ এবং ইউনিভার্সিটি অফিসিয়ালসের কাছে এ ব্যাপারে জানানোর পরও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না দেখে ছাত্রছাত্রীরা আন্দোলন করতে শুরু করে। অবশেষে ছাত্রছাত্রীদের আন্দোলনের চাপে পড়ে আজ সকালে তাকে গ্রেফতার করে পুলিশ। মুসলমানদের জন্য বড় পদক্ষেপ নীতিশ কুমারের। একুশটি মাদ্রাসা এবং দশটি প্রকল্প নির্মাণের প্রচেষ্টা বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের। ওয়াকফ বোর্ডের ভূমিতে নির্মাণ করা হবে একুশটি মাদ্রাসা এবং দশটি প্রকল্প। বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার উল্লেখ করেন, সংখ্যালঘুদের কল্যাণের কথা চিন্তা করে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। মার্কেট কমপ্লেক্স, বিয়েবাড়ি ইত্যাদির সঙ্গে বিহারের ওয়াকফ বোর্ডের জমিতে একুশটি মাদ্রাসা নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে নীতিশ কুমার সরকার। জেডিইউ প্রধানের মাদ্রাসা নির্মাণের এই সিদ্ধান্তে কেন্দ্রে এনডিএ জোটের প্রধান শরিক দল বিজেপি খুশি নয়, বরং শুরু হয়েছে চাপা মনোমালিন্য। কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপি নেতা গিরিরাজ সিং বলেন, ওয়াকফ বোর্ডের জমিতে মাদ্রাসা বানানোর সিদ্ধান্ত স্বাগত জানানোর মতো, তবে আমার মতে এই জমিতে গরিব মুসলমানদের ঘর দেওয়া এবং পাকিস্তান থেকে আসা হিন্দু জমিতে অধিকার দেওয়া উচিত ছিল।
এবার আরও বড় বিপদে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আরও মামলা দায়ের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় পনেরো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত সংগঠিত মানবতা বিরোধী অপরাধ, খুন, নির্যাতনের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দশ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা হয়েছে। সাবেক ডাক ও টেলি যোগাযোগ প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলকের নামও আছে এই তালিকায়। আজ অর্থাৎ বুধবার তদন্ত সংস্থার প্রধান কোঅর্ডিনেটর বরাবর সুপ্রিম কোর্টের আইনজীবী গাজী এম এইচ তামিম অভিযোগ জমা দেন। গাজী এম এইচ তামিম গণমাধ্যমকে বলেন, বাংলাদেশ আওয়ামী লীগ, যুব লীগ এবং ছাত্রলীগ সহ অঙ্গ সংগঠনকে এই অভিযোগে দায়ী করার আর্জি জানানো হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের উপপরিচালক আতাউর রহমান গণমাধ্যমকে মামলার সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, আমরা অভিযোগটি নথিভুক্ত করেছি এবং এর ফলে মামলার তদন্ত শুরু হলো। তদন্ত শেষ হওয়ার পর আমরা পরবর্তী কার্যক্রমের জন্য ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর অফিসে প্রতিবেদন জমা দেব। এদিকে শেখ হাসিনার সঙ্গে ফোনে কথা বলায় গ্রেফতার দলের জেলা সম্পাদক, বরগুনা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং জেলা পরিষদ চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর কবির গ্রেফতার হয়েছেন। পালিয়ে যাওয়ার পর শেখ হাসিনার সঙ্গে ফোনে কথা বলে বিশৃঙ্খলা সৃষ্টি এবং প্রতি বিপ্লবের ষড়যন্ত্র করার অভিযোগে তাকে গ্রেফতার করা হয়। আজ অর্থাৎ বুধবার ভোরে বরগুনা থেকে গ্রেফতার করা হয়। YBY ট্রেডিং অ্যাপের বিরুদ্ধে আজ ডিজিপি জিপি সিংয়ের কড়া মন্তব্য। আরবিআই গাইডলাইন উল্লঙ্ঘন করা সকল অ্যাপের বিরুদ্ধে নেওয়া হবে কড়া ব্যবস্থা। দরিদ্র মানুষের টাকা লুণ্ঠন করা YBY ট্রেডিং অ্যাপের বিরুদ্ধে নেওয়া হবে কঠোর ব্যবস্থা। ভুয়ো ট্রেডিং অ্যাপের সঙ্গে জড়িত কোনো লোককে ছেড়ে দেওয়া হবে না। আজ ডিজিপি জিপি সিংয়ের কঠোর সতর্কবাণী। এদিকে কেবল YBY নয়, অন্য ট্রেডিং অ্যাপের বিরুদ্ধেও নেওয়া হবে ব্যবস্থা। YBY এর সমান্তরালভাবে অন্য অ্যাপের বিরুদ্ধেও মামলা রুজু করা হয়েছে। স্বাধীনতা দিবসের প্রাক মুহূর্তে করিমগঞ্জ পুলিশের ড্রাগস বিরোধী অভিযান। মিজোরামের আইজল থেকে বৃহৎ পরিমাণে নেশাজাতীয় হেরোইন পাচারের চেষ্টা, উদ্ধার ছাব্বিশটি সাবানের বাক্সভর্তি নেশাজাতীয় হেরোইন। পুলিশ সুপার পার্থপ্রতিম দাসের নির্দেশে দোহালিয়ায় রাতাবাড়ি পুলিশের অভিযান।
একটি বিলাসী বাহনের গোপন চেম্বার থেকে বৃহৎ পরিমাণের ড্রাগসহ আটক নিলামবাজারের দুই পাচারকারী। আটক নিলামবাজার থানা এলাকার হারুন রশিদ এবং শরীফ উদ্দিন। এবার শেষ খবরটি, স্বাধীনতা দিবসের প্রাক্কালে হরঘর তেরঙ্গায় সার্কুলের পদযাত্রা পুরসভার বাইক র্যালি সোনাই সহ পুরো বরাকে। হরঘর তেরঙ্গা কর্মসূচির অধীন সোনাইয়ে সার্কুল প্রশাসন শোভাযাত্রা এবং পুরসভা কর্তৃপক্ষ বাইক র্যালি বের করলেন। আজ দুপুরে সোনাই পুরসভার উদ্যোগে শতাধিক বাইক নিয়ে শোভাযাত্রার আয়োজন করা হয়। শোভাযাত্রাটি সোনাই শহরের বিভিন্ন ওয়ার্ড প্রদক্ষিণ করে আবার পুরসভা কার্যালয়ে এসে শোভাযাত্রাটি শেষ হয়। বরাকের বিভিন্ন স্থানে আজ বাইক নিয়ে শোভাযাত্রার আয়োজন করা হয়। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।